তো নারায়ণগঞ্জের একটা মেয়ে এবং ওই মেয়ের অধীনে কয়েকটা ছেলে আছে এবং আর একটা কয়েকটা প্রস্টিটিউট মেয়ে আছে। তো ওনারা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে যে পর্নো ভিডিও, পর্নো ছবি পাবলিশ করবে, এআই দিয়ে হোক, যেভাবেই হোক। তাদেরকে চারজনকে আসামি করে এই থানায় অলরেডি একটা অভিযোগ দায়ের করছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আলম হাসান 1, 2, 3 নাম্বার নাকি 4 নাম্বার বিয়ে এখন পর্যন্ত সমাপ্ত করেছেন। তো তার আগের বউগুলো অনেক সুন্দর ছিল, শর্মিলাও মোটামুটি সুন্দর ছিল শ্যামবর্ণের মধ্যে। সর্বশেষ বউ এখন যে আছে সে কিন্তু বিশ্ব সুন্দরী, মাশাআল্লাহ, দেখতে শুনতে অনেক ভালো এবং অনেক সুন্দর। তো এই বউকে নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বানাচ্ছেন এবং বউ বিয়ের প্রায় পরপর থেকে তিনি কিন্তু ভিডিও বানানো শুরু করে দিয়েছেন এবং এই ভিডিও বানানোর পর থেকে কিন্তু নানান আলোচনা এবং সমালোচনার ঝড় বইছে তাকে নিয়ে। নানান ধরনের মানুষ নানান ধরনের মন্তব্য করছেন। আমরাও এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছি, তবে আমরা সবসময় পজিটিভলি চিন্তা করেছি, আমরা কখনো নেগেটিভ চিন্তা করিনি। আমরা চেয়েছি আলম হাসান যাতে তার বিয়ে বারবার ভেঙে যাচ্ছে, তার বউ বারবার চলে যাচ্ছে, তার বারবার ডিভোর্স হয়ে যাচ্ছে, সুতরাং এই সর্বশেষ বউ মাশাআল্লাহ অনেক সুন্দরী বউ, সে বুড়ি হোক জোয়ান হোক সমস্যা নাই, সুন্দরী বউ, তাকে নিয়ে সে সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে সংসার করুক। কিন্তু তিনি সেটি করতে চাচ্ছেন না। তিনি তার বউকে ক্যামেরার সামনে নিয়ে আসতেছেন, তিনি তার বউকে দিয়ে ভিডিও বানাচ্ছেন, টাকা রোজগারের একটা ফন্দি আঁটতেছেন। তো মানুষ আসলে সোশ্যাল মিডিয়াতে বর্তমানে সমালোচনা করবেই, এটাই স্বাভাবিক। আপনি কয়জনের মুখ আটকে রাখবেন? আপনি যদি আপনার বউকে ক্যামেরার সামনে নিয়ে আসা বন্ধ করে দেন, আপনার বউকে নিয়ে অনলাইনে ব্যবসা করা বন্ধ করে দেন, তাহলে কিন্তু দেখবেন যে একটা সময় মানুষ আপনার বউকে দেখতে না পেরে এই সব কিছু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, তাই না? অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আপনি এগুলো করা বাদ দেন ভাই, ঠিক আছে? তো আমাদের আজকে আমরা আলম হাসান ভাই একটি অভিযোগ জানিয়েছে থানার মধ্যে, সেটি আপনারা জানেন, ইতিমধ্যে অবগত রয়েছেন। আমরা সেই বিষয়ে একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কিছু অংশ দেখিয়েছি শুরুতে, এখন বাকি অংশটুকু দেখাবো। আশা করব সম্পূর্ণ ভিডিও A to Z দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলেন দেখে আসি, তারপর ভিডিও শেষে আলাপ করব, সঙ্গে থাকুন।
আজকে কালিয়াকৈর থানায় কেন আসছেন?
কালিয়াকৈর থানা আসছি ভাই, কিছুদিন হয়েছে ওকে বিয়ে করছি, এটা আপনারা সবাই জানেন। বিয়ে করার পরে আমরা ভালো আছি, ভালো ছিলাম। তো ওর অতীত বিষয়টা, আগে প্রাক্তন স্বামী ছিল, এটাও জানি, যাই না বিয়ে করছি। তো নারায়ণগঞ্জের একটা মেয়ে এবং ওই মেয়ের অধীনে কয়েকটা ছেলে আছে এবং আর একটা কয়েকটা প্রস্টিটিউট মেয়ে আছে যারা ঢাকাতে অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। তো ওনারা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে যে পর্নো ভিডিও, পর্নো ছবি পাবলিশ করবে, এআই দিয়ে হোক, যেভাবেই হোক করে সেটা পাবলিকের সামনে দেখাবে। এখন সে আমার সাথে সংসার করতেছে। এই মেয়েটা, যেটা সত্যি কথা, আমি ওর কোনো ত্রুটি দেখিনি আমার সংসারে আসার পর। ও আমার বাড়িতে মাটির চুলায় রান্না করছে, নামাজ পড়তেছে রেগুলার, তারপরে আমার মা বাবার প্রতি যে দায়িত্ব কর্তব্য ভালোভাবে পালন করতেছে, মিহাল রে মাদ্রাসায় দেখতেও যাইতেছে। তো যে আমার ফ্যামিলির প্রতি এত গুরুত্ব সহকারে, আমাকে এত গুরুত্ব সহকারে দেখতেছে, আমার তার প্রতি তো বাজে মনোভাব আসার কোনো প্রশ্নই আসে না। যারা এই বাজে মনোভাব তৈরি করতেছেন যে তাকে আমি ডিভোর্স দিয়ে দেবো কিংবা তার সাথে আমার ছাড়াছাড়ি হইবো, এটা সম্পূর্ণরূপে ভুল। আমার এখানে আসার আজকে কারণ হচ্ছে আমি তাদেরকে চারজনকে আসামি করে এই থানায় অলরেডি একটা অভিযোগ দায়ের করছি এবং এই অভিযোগ তদন্তের জন্য অলরেডি একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর আমি এটা নিয়ে আপনার সাইবার ট্রাইব্যুনাল যেটা, কারণ ওর ব্যাপারে যে ছবিগুলো পোস্ট করেছে ওই নারায়ণগঞ্জের যে মেয়ের তত্ত্বাবধানে যে করেছেন এটা, ওনার নাম হচ্ছে, ওনার নামটাও আনতে চাচ্ছি না, কিন্তু যেহেতু উনি পোস্ট করেছেন, উনি অলরেডি আপনারা জানেন যে ওনার ব্যাপারে আমি কোনো কথা বলি নাই, কোনো ওয়ার্ড ইউজ করি নাই, কারণ আল্লাহর রহমতে আমার অনলাইন প্ল্যাটফর্ম থেকে যা আসে আমি 10টা ফ্যামিলি চালাইতে পারবো। তো ওনার নাম নেওয়ার তো আমার কোনো প্রয়োজন পড়ে না, আমার নাম নেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু ওনার ভিউজ কমে যায় দেখে আমার ছেলের নাম নাই, আমার মায়ের নাম নাই, আমার নাম উল্লেখ করে।
না।
আবার আমি বিয়ে করছি, আমি সুখে আছি, আমার বউটারও ছাড় দিতেছে না। উনি চাচ্ছে আমি যেন ওনাকে ডিভোর্স দিয়ে দিই, ওনার সাথে যেন আমার ছাড়াছাড়ি হয়। শুধু এখানে নয়, উনি গত 12-13 দিন পূর্বে আমাকে 48 মিনিট কান্না করছে আমার সাথে ফেরত আসার জন্য, এমনকি আরে ফোন দিয়েও যে সব স্বীকার করছে, আমি মানুষের মানে প্ররোচনায় পড়ে আমি কাজ করছি, আপনার কোনো দোষ নাই, দেন মহরের 3 লাখ টাকা নিছে, আমি এটা দিয়ে দিব, আপনার দুইটা ফোন দিব, তাও আমাকে মেনে নেন। তো আমি কিন্তু ওনারে মেনে নেই। ফাইনালি উনি ট্রাই করতেছে আমার আর ওনার সংসার যেন নষ্ট হয়ে যায়।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন, কেমন লেগেছে আপনার কাছে একটু কমেন্টস করে জানাবেন। আলম হাসান ভাই চারজনকে আসামি করে কিন্তু তিনি এই অভিযোগটি দায়ের করেছেন গাজীপুর কালিয়াকৈর থানায়, এবং তাদের মধ্যে এক নম্বর আসামি শর্মিলা। এটা বোঝাই যাচ্ছে যে শর্মিলাকে তিনি আসামি করেছেন, অর্থাৎ শর্মিলাই মনে হয় এইসব কাজকর্ম করাচ্ছে বলে তার বিশ্বাস, এজন্য শর্মিলার বিরুদ্ধে তিনি অভিযোগটি মূলত দায়ের করেছেন এবং শর্মিলার সঙ্গে আরও যারা রয়েছেন সংযুক্ত তাদের বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করেছেন। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আলম হাসান ভাই এখনো পর্যন্ত একবারও বলেননি যে তিনি আর কখনো বউকে অনলাইনে নিয়ে আসবেন না, ক্যামেরার সামনে নিয়ে আসবেন না বা বউকে দিয়ে ভিডিও তৈরি করবেন না। এই কথাটা কিন্তু আলম হাসান ভাই এখনো পর্যন্ত একবারও মুখ দিয়ে স্বীকার করে নাই। হ্যাঁ, তো <laughs> আমি কি বলবো আর, আমি বলবো যে আলম হাসান ভাই বউকে ক্যামেরার সামনে আসা ভাই আপনি প্লিজ বন্ধ করেন, অন্তত দেখেন এক সপ্তাহ, এক মাস, 2 মাস বন্ধ করে দেখেন না কি হয়, দেখেন মানুষ আর আপনার বউকে নিয়ে সমালোচনা করে কিনা। এই পরামর্শটা একবার শোনেন, দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে বলে আমার বিশ্বাস। ঠিক আছে, আপনাকে আর কি বলবো, আপনার অনেক জ্ঞান বুদ্ধি রয়েছে, আপনি অনেক বড় মানুষ, যদি আমাদের জুনিয়র, আমাদের ছোট, তারপরেও বড় ভাই হিসেবে বা একজন অনলাইন অ্যাক্টিভিটি হিসেবে আপনাকে বলবো যে আপনি বউ ব্যবসা বন্ধ করেন, দেখবেন যে আপনার সংসার সুখে শান্তিতে ভরে যাবে। আপনি যখন বউ নিয়েছিলেন না তখন কি আপনার ভিডিও মানুষ দেখে নাই? দেখছে। ভালো ভিডিও বানান, মানুষকে বিনোদন দেন, এন্টারটেইন করেন, সমস্যা নেই, বউকে ছাড়াই করেন, হ্যাঁ, দেখবেন যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আলম হাসানের এই অভিযোগ সম্পর্কে আপনার কোনো মন্তব্য রয়েছে কিনা, তিনি থানায় যে অভিযোগটি জানিয়েছেন সে সম্পর্কে যদি মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।